নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে রাধাকৃষ্ণ চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে যেখানে ভগবান পূজিত হন সেখানে তার উপস্থিতি অনুভূত হয় বিভিন্ন শুভ লক্ষণের মাধ্যমে। প্রতিদিনে পূজা অর্চনার সময় কিছু বিশেষ সংকেত পাওয়া গেলে বুঝতে হবে যে আপনার বাড়িতে ভগবানের আশীর্বাদ ও উপস্থিতি রয়েছেন। এই সংকেতগুলো শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বাস্তব জীবনও গভীর তাৎপর্য বহন করে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এমন ছটি গুরুত্বপূর্ণ সংকেতের আলোচনা করব যা নিশ্চিতভাবে আপনার বাড়িতে ভগবান বাস করেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, পুজোর সময় বা পুজোর ঘরে বিশেষ সুগন্ধ অনুভূত হওয়া। বন্ধুরা, যেখানেই ভগবান পূজিত হন সেখানে পবিত্রতা ও শুভশক্তির অবস্থিত থাকে। পুজোর সময় যদি হঠাৎ করে কোনো সুগন্ধির গন্ধ আসে, যেমন চন্দন, কর্পূর, বেলপাতা, পদ্মফুল, রজনীগন্ধা বা অপরিচিত কোনো মিষ্টি গন্ধ, তাহলে এটি ভগবানের উপস্থিতি সংকেত। এই সুগন্ধ সাধারণত হাওয়ার সঙ্গে ভেসে আসে এবং কিছুক্ষণের জন্য চারিপাশে থাকে। বৈজ্ঞানিকভাবে এটি ব্যাখ্যার কঠিন, তবে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত শুভ লক্ষণ বা সংকেত হিসেবে ধরা হয়। দ্বিতীয়ত, পুজোর প্রদীপ বা ধূপের শিখা স্বাভাবিকের তুলনায় বেশি জ্বলা ও স্থির থাকা। বন্ধুরা, পুজোর সময় যদি দেখা যায় প্রদীপ বা ধূপের শিখা খুবই উজ্জ্বল, স্থির এবং দীর্ঘক্ষণ ধরে জ্বলছে, তাহলে এটি ভগবানের উপস্থিতি সংকেত। সাধারণত বাতাসের কারণে শিখা দুলতে পারে, কিন্তু যদি এটি বাতাস ছাড়াই স্থির থাকে এবং উজ্জ্বল আলো দেয়, তাহলে বুঝতে হবে এটি শুভ লক্ষণ। অনেক সময় দেখা যায় কর্পূর বা ঘিয়ের প্রদীপ স্বাভাবিকের তুলনায় বেশি সময় ধরে জ্বলছে। এটি নিশ্চিত করে যে পুজোর স্থানে ঈশ্বরের কৃপা বিদ্যমান। তৃতীয়ত, পুজোর সময় ধূপের ধোঁয়া সোজা ওপরের দিকে উঠে যাওয়া। বন্ধুরা, ধূপ বা কর্পূরের ধোঁয়া সাধারণত বাতাসের কারণে ছড়িয়ে পড়ে, কিন্তু পুজোর সময় যদি এটা সোজা উপরের দিকে ওঠে এবং দীর্ঘক্ষণ স্থির থাকে, তাহলে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। শাস্ত্রে বলা হয়, ধূপের ধোঁয়া যখন আকাশের দিকে সোজা উঠে যায়, তখন বুঝতে হবে যে সেই স্থানে দেবতার উপস্থিতি আছে এবং পূজার গ্রহণযোগ্যতা বেড়ে গেছে। চতুর্থ, স্বপ্নে ভগবান, মন্দির বা পবিত্র স্থান দেখা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার বাড়িতে বাস করেন, তাহলে অনেক সময় স্বপ্নের মাধ্যমে তিনি তার উপস্থিতির বার্তা দেন। যদি আপনি ঘুমের মধ্যে স্বপ্নে মন্দির, দেবদেবী, মূর্তি, পূজা বা আকাশ থেকে কোনো আশীর্বাদমূলক দৃশ্য দেখেন, তাহলে এটি ভগবানের উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ সংকেত। অনেক পুরাণ ও শাস্ত্রে বলা হয়েছে যে স্বপ্নে যদি ভগবান দর্শন দেন, তাহলে সেই ব্যক্তি অত্যন্ত পুণ্যবান এবং তার উপরে ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। পঞ্চমত, পুজোর সময় বা বাড়ির আশেপাশে পাখির বিশেষ শব্দ শোনা বা পশুর অস্বাভাবিক আচরণ। বন্ধুরা, পাখি ও পশু প্রকৃতির শক্তির সংবেদনশীল। যদি পুজোর সময় আশেপাশে বিশেষ কিছু পাখির ডাক শোনা যায়, যেমন কোকিল, ময়না, বা যদি দেখা যায় গরু বা কুকুর পুজোর স্থানে এসে শান্তভাবে বসে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। অনেক সময় দেখা যায় গরু বা কুকুর পুজোর স্থানে এসে মাথা নত করে বা সেখানে শুয়ে পড়ে। এটি দেবতাদের উপস্থিতি অন্যতম চিহ্ন।
ষষ্ঠত, ঠাকুরের মূর্তি বা ছবির চারিপাশে বিশেষ আলো বা আভা দেখা। বন্ধুরা, অনেক সময় পুজোর ধ্যানে বা গভীর সময় ঠাকুরের মূর্তি বা ছবির চারপাশে এক ধরনের আলো বা আভা দেখা যায়। এটি ভগবানের এক বিশেষ উপস্থিতির চিহ্ন। এর আলো সাধারণত সোনালি বা সাদা রঙের হতে পারে এবং এটি এক ধরনের আধ্যাত্মিক শক্তির প্রতিফলন বলে মনে করা হয়। সর্বশেষে বলা যেতে পারে, যদি আপনার বাড়িতে এই ছটি সংকেত দেখা যায় তাহলে নিশ্চিত ভাবে বুঝতে হবে যে ভগবান সেখানে বাস করছেন। এই সংকেতগুলো শুধুমাত্র পুজোর সময় নয়, যে কোনো সময় দেখা যেতে পারে। ভগবানের আশীর্বাদ ধরে রাখার জন্য নিয়মিত পুজো অর্চনা, দান, ধ্যান, সদাচরণ এবং ভক্তিপূর্ণ মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ। এছাড়া পবিত্রতা বজায় রাখা এবং ধর্মীয় নীতি অনুসরণ করলে ভগবান চিরকাল আপনার বাড়িতেই অবস্থান করবেন। এই ছটি সংকেতের মধ্যে যদি একটি সংকেত আপনি পুজোর সময় বা দৈনন্দিন জীবনে দেখতে পান তাহলে নিশ্চিন্ত থাকুন, তাহলে আপনার বাড়ি একটি পবিত্র স্থান যেখানে ভগবানের আশীর্বাদ রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।